নমস্কার, Sukanya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডিম টমেটো ভর্তার রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই ডিম টমেটো ভর্তা বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। ডিম টমেটোর ভর্তা বানাতে আমার লাগবে ডিম, যেগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, রসুন বাটা, শুকনো লঙ্কা আর নুন। তো চলুন, প্রথমে আমি কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেলছি। এবারে এই তেলেতেই আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি। আপনার পেঁয়াজটা ভেজে নেব। আপনাদের যদি আমার এই ডিম টমেটোর ভর্তার রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। এইগুলো সব ভেজে ভেজে আমাকে একটা ডিশেতে আলাদা করে সব তুলে রাখতে হবে। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ভেতরে রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়েছে, এর সাথে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও এর সাথে ভালো করে ভাজবো। দেখুন আমার টমেটোটাও ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা ডিশের ভেতরে এগুলো সব আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। এবারে এর ভেতরে আমি নুনটা দিলাম। নুনটা দিয়ে তারপর লঙ্কাটা একসঙ্গে নুনের সাথে মেখে নিচ্ছি। দিয়ে টমেটো, পেঁয়াজ এগুলোকে একসঙ্গে মেখে নিলাম। এবার যে ডিমগুলো রেখেছি সেই ডিমগুলোকে নিয়ে এইগুলোর সাথে ভালো করে চটকে মেখে নেব।
ভেতরে ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে ধনে পাতাটাও ভালো করে মেখে নিচ্ছি, তাহলেই আমার রেডি হয়ে যাবে ডিম টমেটো ভর্তা। আমার রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি বা ভাতের সাথে।